গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো চৈত্র মাসের দ্বিতীয় সোমবার, আর এই দ্বিতীয় সোমবারে আমি সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তারপরে গাছ থেকে ফুলগুলো নিয়ে আসলাম, মানে ছাদ থেকে, আর তারপরে নিচ থেকে জলটাও নিয়ে এসেছি। আর এখন বাসনটা মেজে নিলাম। আর এই যে এখন স্নানের জলটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধি আর একটু কুচো ফুলের পাপড়ি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা না জমাট বেঁধে যায়, জানি না কেন, ঝর্ণা ঘি তবুও সেই জমাটি বেঁধে যায়। আর একটু মধু দিয়ে দিলাম। ঘি, মধু, সিদ্ধি আর দুধ, গঙ্গার জল তো আছেই। ওম নমঃ শিবায় বলে আমি বাবা মহাদেবকে স্নান করে নিচ্ছি। আগের সপ্তাহে দই দিয়ে করেছিলাম স্নান, আর এই সপ্তাহে দুধ দিয়ে। এখন গঙ্গার জল দিয়ে স্নান করাচ্ছি। আর তারপরে পরিষ্কার করে ভালো করে বাবাকে এখন স্নান করে নেব। তারপরে সুন্দর করে মুছে নেব। কম বেশি কিন্তু আমরা সবাই শ্রাবণ মাস আর চৈত্র মাস, এই দুটো মাস হচ্ছে বাবার মাস। তো এই দুটো মাসে কিন্তু সবাই আমরা কম বেশি মন্দিরেও কিন্তু আমরা যাই, কিন্তু আমি মন্দিরে আর যাইনি, আমি ঘরেই পুজো করছি। তবে একদিন মাসের যে কোনো একটা সোমবারে দেখি যাব, দুটো তো হয়েই গেল, লাস্টেরটাতে যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি কতদূর কি হয়। আজকে তো ঘরেই পুজো করব। মালা, ফুল, বেলপাতা সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে গঙ্গার জল আর চন্দনের ছেটা দেবো। তো চন্দনটা বেটে নিচ্ছি।
আমি তো আমার মতন করে আমি পুজো করি। আর এখানে বাবা মহাদেবকে তিলক পরিয়ে দিলাম। আর এই যে চন্দন দিয়ে তিনটে দাগ দিয়ে দিলাম না, এই দাগটা শুকিয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। তারপরে মালা পরিয়ে দিচ্ছি। আমি আমার মতন করে বাবার পুজো করি বন্ধুরা, তোমরা কে কীভাবে করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকেই মালা পরিয়ে দিচ্ছি একে একে। আর রাধা মাধব আর লক্ষ্মীনারায়ণকে আজকে স্নান করাইনি, আজকে এমনি গঙ্গার জল দিয়ে মুছে নিয়েছি। তো বাবার মাথায় বেলপাতা চড়িয়ে দিয়েছি, আর তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি একটা ফল। যে কোনো একটা ফল বাবাকে দান করা খুবই ভালো। আজকে ঘরে লেবু ছিল, তাই জন্য লেবুই বাবার মাথায় দান করলাম। ফুল দিয়ে ঠাকুর এবং সিংহাসন সাজিয়ে নিয়েছি একটু। ফুল দিয়ে সাজালে দেখতেও খুব ভালো লাগে। আর গাছে এখন বেশ দুটো একটা জবা ফুল ফুটছে। গাছের ফুল তুলে পুজো দেওয়ার একটা আলাদা আনন্দ আছে। একটা ফুটলেও মানে বেশ ভালো লাগে গাছের ফুল। আর অনেকেই এখানে বলো ভোগে নাকি তুলসী পাতা দিতে নেই, কিন্তু আমি আবার বড়দের মুখে শুনেছি যে কোনো ভোগই তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই আমি দিই। তোমরা কে দাও না দাও আমি জানি না, কিন্তু আমি দিই। আর এখন আমি প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি। তো আগাগোড়া থেকেই তুলসী পাতা দিয়ে এসেছি, ওই কারণে আর পুজো দিলেই তুলসী পাতাটা দিয়েই থাকি বন্ধুরা। তো যাই হোক, আর এখন আমি আরতিটা করে নিচ্ছি, তো তোমরা দেখতে থেকো।
আমার উপরেও কিছু ঠাকুর আছে, তো তাদেরকেও আমি পুজো দিয়েছি একইভাবে। আর মালা চন্দন ভোগ সবই দিয়েছি। আর এখন একটু প্রদীপ ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি উপরের ঠাকুরদের। তো এভাবেই আমি সোমবারে পুজো করি, বাবা মহাদেবের পুজো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আলু দিয়ে গাজর দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সকালে হবে রুটি আর আলু গাজর ভাজা। তো ভাজাটা হয়ে গেলে তারপরে রুটিটাও করে নেব। আর সোনাজিয়া স্কুলে গেছে, ওদের স্কুল খুলে গেছে, বেশ কয়েকদিন বন্ধ ছিল, তো ওদেরকে আবার আনতেও যাব। তো তাড়াতাড়ি করে টিফিনটা করব। পুজো দিতে গেলে একটু দেরি হয়ে যায়, তো ঝটপট এসে তাড়াতাড়ি করে রুটি আলু গাজর ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরেই চলে আসলাম। আর সোনাজিয়াকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটুখানি বেশ বসেছিলাম, কারণ সকাল থেকে একভাবে কাজ করতে করতে হাঁপিয়ে যায়। তারপরে আবার এই যে বাজার সে সকালবেলায় নিয়ে এসছে, কিন্তু গোছানো হয়নি, এখন এই গোছাবো। তো এখানে নিয়ে এসছে দেখো, ভাড়ালি নিয়ে এসছে, ডাঁটা নিয়ে এসছে, তারপরে কুমড়ো নিয়ে এসছে। ঢেলে দেখাই, না হলে বোঝানো যায় না, ব্যাগের মধ্যে থেকে দেখানোও যায় না। আর এই যে দেখো মিষ্টি আলু নিয়ে এসছে। একটু পাঁচমিশালি তরকারি খেতে না খুব ভালো লাগে, নানা রকম সবজি মিষ্টি আলু টালু দিয়ে, ওই কারণে নিয়ে এসছে। আর কুমড়ো নিয়ে এসছে, কাঁচা হলুদ নিয়ে এসছে। কাঁচা হলুদটা শেষ হয়ে গেছিলো, হাজব্যান্ড দুধের সাথে খায়। আর আলু এনেছে। তো এই বাজার এনেছে, বেশি কিছু আনেনি। তো এগুলো এখন গুছিয়ে রেখে কাটাকাটি করে তারপরে দেখো রান্নাটাও শুরু করে দিয়েছি। সব আর দেখালে না ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এই কারণে সব অল্প অল্প করেই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো সোয়াবিন করব। তো সোয়াবিনের জন্য আলুটা ভেজে মশলা দিয়ে দিয়েছি, আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লবণ, হলুদ, লঙ্কা তো আছেই, তবে কাঁচা লঙ্কা, একদমই শুকনো লঙ্কা না। আমার হাজব্যান্ড বেশি শুকনো লঙ্কা খেতে একদমই পছন্দ করে না, ও কাঁচা লঙ্কার তরকারিটাই বেশি পছন্দ মানে করে আর কি। তো সোয়াবিনটা দিয়ে দিয়েছি, আর এখন ভালো করে কষিয়ে নেব। আর লাল শাক থেকে প্রচুর জল বেরিয়েছে, তো এখন এই জলটাকে টানিয়ে নেব ভালো করে। আর সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে জলটা দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু গাছ, ভাবছো রান্নাঘরে আবার গাছ রেখেছে। গাছ বন্ধুরা এটা হলো হেলেঞ্চা পাতা, তো হেলেঞ্চা পাতা আর কি। তো এই পাতার বড়া খেতে খুব ভালো লাগে। তো এই বড়াটা করবো দুপুরবেলা খাওয়ার সময়, গরম গরম ভাজবো। তো এই কারণে জলের মধ্যে রেখে দিয়েছি, টাটকা থাকবে। এই সমস্ত শাকগুলো না জলের, জল জাতীয় শাক তো জলের মধ্যে রাখলে একদম টাটকা থাকবে, তো এই কারণেই জলের মধ্যে রাখা। কালকে নিয়ে এসেছিলো হাজব্যান্ড।
কালকেও কিছু করেছিলাম, আর কিছু রয়েছে। আর এই যে দেখো সব রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে দেখো ভাত হয়ে গেছে, এখানে দেখো সোয়াবিনের তরকারি হয়ে গেছে।
আর আজকে বেশি কিছু করিনি, কারণ একটাই, যেহেতু দুপুরবেলা গরম গরম খাওয়ার সময় ওই হেলেঞ্চা পাতার বড়াটা ভাজবো, তো এই কারণে আর বেশি কিছু করিনি। ডাল করেছি, সয়াবিন করেছি, এই যে ডাল ডাঁটা দিয়ে করেছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে হেলেঞ্চা পাতার বড়াটাও ভাজতে শুরু করে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে পৌনে দুটো। তো এই বড়াটা গরম গরম ভেজে সোনাঝিয়াকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরাও খাবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে না আর কোনো রকম ভিডিও করা হয়নি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে বিকালবেলা চারজনকে নিয়ে যাচ্ছে একটু পার্কে, বায়না পার্কে যাবে, তো এখন নিয়ে বেরোলাম। পাঁচটার সময় পার্কটা খোলে, এখন পাঁচটা বেজেই গেছে। তো বাড়ি থেকে ভেবেছিলাম পৌনে পাঁচটায় বেরোবো, তার হয়নি, সে বেরোতে বেরোতে পাঁচটাই বেজে গেল। তো চলো, মা মা পার্কে এসছো? পার্কে আসার জন্য পাগল, নিয়ে আসার লোক নেই, শুধু লোকেরই অভাব। তো এই যে পার্কের মধ্যে চলে আসলাম।
সোনা জিয়া বড় মা তিনজনেই এসছে, ওরা খুবই খুশি। আর পার্কে আসার জন্য ভীষণ মানে বায়না করে, কিন্তু নিয়ে আসতে হয় আমাকেই সেই, কারণ আর তো কেউ নেই, হাজব্যান্ড থাকে না বাড়ি। আর মাঝে মাঝে যদি ভালো লাগে তাহলেই নিয়ে আসি, কারণ প্রত্যেক দিন আবার ভালো লাগে না। তো আর সব সময় সময়ও হয় না, তো এই কারণে নিয়ে আসা হয় না, মাঝে মধ্যে একটু নিয়ে আসতে হয়, যখন খুব বায়না করে তখন নিয়ে আসি আর কি। আর পার্কটা খুব সুন্দর, একদম নিরিবিলি, বাচ্চাদের বিকালবেলা একটু পার্কে ঘোরালে ওদের মনটাও বেশ ভালো থাকে।
তো বন্ধুরা এখন বাড়িতে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে আর জিয়া বড় মার আন্টি আসবে, ওই কারণে এখন বাড়িতে যাচ্ছি।
আবার আবার অন্য একদিন নিয়ে আসবো, আজকে চলো।
আচ্ছা রবিবার নিয়ে আসবা।
আন্টি আসবে, বদ্দির আন্টি আসবে, জিয়ার আন্টি আসবে।
শুধু আমারই আসবে না। জায়গা হেব্বি ছিল, এমন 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 করে খেলছি।
বন্ধুরা এই বাড়িতে যাচ্ছিলাম, আর আমাদের বাড়ির পাশেই খুব সুন্দর একটা সুইমিং পুল আছে, তো সেখানে বাচ্চাদের সাঁতার শেখানো হয়। তো ওইখানে আবার একটুখানি সোনা জিয়া দাঁড়ালো দেখার জন্য। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো বাড়ি যাব, বাড়ি গিয়ে ওদের আবার আন্টি আসবে, ওরা পড়তে বসবে, আর সোনাকে নিয়ে আমি পড়তে বসাবো ওকে, সোনার আন্টি আসবে না। তো যাই হোক চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।